এই যে জাম্বুরা গাছের ফুলের যে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, কি বলবো, এই ফুলের ঘ্রাণের জন্য বিশেষ করে আমার বসন্তকালটা বেশি ভালো লাগে। সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা এবং অভিনন্দন। বসন্তকালে আপনার গাছের পাতা সব ঝরে যায়। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশ্বাস করেন জুয়েল ভাই, আজকে এমন একটা কথা আমি বলতে যাচ্ছি যেটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন আমার জাম্বুরা গাছটা, এটাতে প্রচুর পরিমাণে ফুল ধরেছে। ফুল ধরার কারণে আপনার এত পরিমাণে সুগন্ধ আসে, মানে এত পরিমাণে ঘ্রাণ আসে। এই যে ফুল গাছ, এই যে আমার রুম, ঠিক আছে, মানে দিন রাত 24 ঘন্টা এইটা থেকে এত ঘ্রাণ আসে, কি আর বলবো, প্রচুর ভালো লাগে। সো সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে আপনার বসন্তকাল। বসন্তকালে আপনার গাছের পাতা সব ঝরে যায়, গাছে নতুন পাতা জন্মায়, গাছে নতুন ফুল জন্মায়। অ্যান্ড বিশেষ করে আমার বসন্তকালটা বেশি ভালো লাগে। সো বসন্তকালের যে একটা আবহাওয়া, এটা সত্যিই মনোমুগ্ধকর। বসন্তকালে আপনার চারিদিকে বিশেষ করে ফুলের যে ঘ্রাণগুলা, মানে নতুন নিত্য নতুন যে ফুলগুলা ছড়ায়, এইসবের ঘ্রাণগুলা সত্যিই অসাধারণ। মানে অরিজিনাল ফুলের যে ন্যাশনাল ঘ্রাণগুলা, এগুলা সত্যিই মনোমুগ্ধকর। পার্সোনালভাবে আমার ভালো লাগে। বিশ্বাস করেন জুয়েল ভাই, এইগুলা সত্যিই ভালো লাগে। আর এই যে জাম্বুরা গাছের ফুলের যে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, কি বলবো, এই ফুলের ঘ্রাণের জন্য এই রুমে মানে মানে রুমে থাকতেই পারি না, এত ঘ্রাণ, মন চাই গাছে ওইটা বসে থাকতে। মানে ঘ্রাণটা বিশ্রী না, ঘ্রাণটা সত্যিই অসাধারণ। হ্যাঁ, সো সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।